আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম বাওয়ালির গুপ্ত বৃন্দাবন দেখতে। চলুন যাওয়া যাক। আমরা বাওয়ালির রাজবাড়ির সামনে এসে গেছি। আর ওই যে পুকুরের ওপারের বড় বাড়িটা, ওটাই হলো বাওয়ালির রাজবাড়ি। এইদিকে এটা হলো গুপ্ত বৃন্দাবন। এই ভাইটা আমাদের গেট খুলতে গিয়েছিল। দেখুন চারপাশটা যেমনি সুন্দর আর তেমনি বাচ্চাদের খেলাধুলার জন্য মনোরম আমরা গুপ্ত বৃন্দাবনের ভেতরে প্রবেশ করছি।
আর শান্তিপূর্ণ।
আর এটা ছিল নাটমঞ্চ। প্রথমে আমার বর আর তার বন্ধু মিলে ওপরে উঠে গিয়েছিল, তারপরে আমি উঠেছিলাম। আর এখানে ছিল রাধা কৃষ্ণের যুগল মূর্তি। প্রথমেই রাধা কৃষ্ণের রাঙা চরণে জানাই এই অধম সঞ্চিতার ভক্তিপূর্ণ প্রণাম। জায়গাটা আমার খুবই পছন্দের ছিল, কারণ জায়গাটা খুবই নিরিবিলি। এই বাওয়ালির গুপ্ত বৃন্দাবনটা বাওয়ালির মণ্ডল জমিদাররা নির্মাণ করেছিল। এদিকে ছিল সুভদ্রা দেবী আর এই পাশে ছিল জগন্নাথ আর তার ভাই বলরামের মূর্তি। আমরা মন্দির থেকে বেরিয়ে পার্কটাতে ঘুরছিলাম। তার পাশেই আরও একটি মন্দির সংস্কার হচ্ছে, যেখানে ছিল দশাবতারের মূর্তি। প্রথমেই দেখলাম মৎস্য, কূর্ম, বরাহ। সব মূর্তিগুলো এখনো কমপ্লিট হয়নি। পরেই ছিল বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, আর বাকিগুলো ছিল ফাঁকা। আর এটা হচ্ছে ঝুলন কোঠা। আর তার এই দিকে ছিল ঠাকুরের নিত্য প্রয়োজনীয় সামগ্রী। তারপরেই এই গেট দিয়ে বেরিয়ে গেলাম। কিছুটা গিয়েই দেখলাম এক জগন্নাথ দেবের মন্দির। গুপ্ত বৃন্দাবন আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না।